নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি প্যারা। প্যারা বানানোর জন্য কড়াইতে দিয়ে দেব প্রথমে 1 চামচ মতো ঘি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব দুধ। দুধটা ফুটে উঠলে তাতে দিয়ে দিলাম আমুল দুধ, পরিমাণ মতো চিনি। এরপর ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর বাড়িতে বানানো ক্ষীর দিয়ে দেব। এটা আমি দুধ জাল দিয়ে দিয়ে বানিয়ে রেখেছিলাম। এইভাবে যখন শুকনো হয়ে আসবে তার উপরে দিয়ে দেব সামান্য এলাচ গুঁড়ো। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে গোল গোল করে প্যারার আকার দিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে প্যারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।